পুরো IELTS এক্সামটাকে কম্পিউটার বেসড করে ফেলার কিন্তু একটা প্রসেস অলরেডি চলতেছে, তাই না? আমাদের যে পেপার বেসড এক্সামটা আছে সেটা যে খুব তাড়াতাড়ি পুরোপুরি উঠে যাবে ব্যাপারটা আমরা সবাই বুঝতে পারতেছি। সো অনেকেই হচ্ছে এরকম কনসার্ন প্রকাশ করেন যে আসলে আমি তো কখনো কম্পিউটার ইউজ করি নাই, তাহলে আমি কম্পিউটার বেসড এক্সাম কীভাবে অ্যাটেন্ড করব? দেখেন, কম্পিউটার ইউজ করা এক জিনিস, কম্পিউটার টাইপ করতে পারা আরেক জিনিস। আপনার জাস্ট সিম্পলি একটু টাইপিং স্পিড দরকার, আর তেমন কিছুই না। সো এই ভিডিওতে আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কতটুকু টাইপিং স্পিড হলেই আসলে আপনার কাজটা চলে যাবে। সো টাচ টাইপ বলে একটা কথা আছে। টাচ টাইপ মিনস হচ্ছে আপনি জাস্ট হচ্ছে স্ক্রিনের দিকে তাকিয়ে তাকিয়ে এখানে আপনার কিবোর্ড পুরোটা মুখস্থ, আপনি টাইপ করতেছেন। আমি ধরে নিতেছি যে হচ্ছে আপনি সেটা পারেন না, কারণ এটা একটু বেশি সময় লাগে এটা আয়ত্ত করতে। আমি ধরে নিতেছি যে আপনি সেটা পারেন না, আপনি এখান থেকে দেখে দেখে প্রত্যেকটা লেটার দেখে দেখে হচ্ছে আপনি টাইপ করবেন, ঠিক আছে? চলেন আমি হচ্ছে আপনাদের একটু টাইপ করে দেখাই অ্যান্ড আপনার একটু ধারণা পাবেন যে আসলে কতটা ফাস্ট আপনাদের হওয়া উচিত। সো দেখেন, H O M E H E B E F O R E S T A T E W H I C H O T H E R J U S T P O I N T N E W P L A C E T I M E S A M E W R I T E T.
কত আসছে? আটাইশ ওয়ার্ড পার মিনিট। এখন এই আটাইশ ওয়ার্ড পার মিনিটে আপনার কতক্ষণ সময় লাগতে পারে এটা যদি দেখি, আমরা নর্মালি টাস্ক ওয়ানে কত ওয়ার্ড লিখি? একশো আশি ওয়ার্ড ডিভাইডেড বাই হচ্ছে আটাইশ, কত হইল? সাড়ে ছয় মিনিট, ধরলাম দশ মিনিট। হ্যাঁ, তারপরে টাস্ক টুতে আমরা লিখি হচ্ছে দুইশো আশি ওয়ার্ড, দুইশো আশি ডিভাইডেড বাই হচ্ছে আটাইশ, এটা হচ্ছে সরাসরি দশ মিনিট আসছে। সো দশ ধরলাম এখানে পনেরো, আর ওখানে ধরলাম হচ্ছে দশ, কতক্ষণ? পঁচিশ মিনিট। পঁচিশ মিনিটে আপনার লিখার পার্ট ডান, পঁচিশ মিনিট আপনার লিখার পার্ট ডান। সো আমি কি খুব ফাস্ট লিখছি? আপনাদের আবার আমি লিখে দেখাই। হ্যাঁ দেখেন,
E V E M L I F E S E T C A double L D E V E L O P C O M E P L A C E I N S C H O O L G O S T A N D M A Y O R D E R H
সাতাইশ, একই রকম আসছে। আপনি যদি আরেকটু স্লো লিখেন তাও কত আসবে? পঁচিশ। সো আমরা পঁচিশ ধরে হচ্ছে কনসিডার করি, ঠিক আছে? সো পঁচিশে আপনার একশো আশিটা ওয়ার্ড লিখতে কতক্ষণ লাগে? পঁচিশ, একশো আশি ডিভাইডেড বাই হচ্ছে পঁচিশ, সেভেন পয়েন্ট টু, মানে অ্যারাউন্ড টেন ওই রকমই। আর যদি হচ্ছে আপনি দুইশো আশি ওয়ার্ড লিখেন, দুইশো আশি ডিভাইডেড বাই হচ্ছে পঁচিশ, তাহলে কত আসে? ইলেভেন। সো ওই যে পনেরো। সো ঘুরে ফিরে ম্যাক্সিমাম আপনার ত্রিশ মিনিট সময় লাগতে পারে পুরোটা শেষ করতে। জাস্ট ত্রিশ মিনিটে আপনার লেখা ডান। আর বাকি যে ত্রিশ মিনিট সময় আছে এর মধ্যে থেকে আপনি হচ্ছে প্রথমে বিশ মিনিট সময় আপনি দেন আপনার যে হচ্ছে এটা আছে, কি বলে আইডিয়া জেনারেশন আছে, আপনি কোথায় কি লিখবেন এগুলো আপনি ফার্স্টে হচ্ছে ঠিক করেন। এরপরে আপনার আরও যদি আপনি দশ থেকে পনেরো মিনিট সময় বের করতে পারেন, ওই সময়টাতে আপনি বসে বসে রিভিশন দিবেন, আপনি কোথায় কোথায় ভুল করছেন, কোন জায়গা হচ্ছে আপনার স্পেলিং মিস্টেক হয়েছে কিনা, এগুলো হচ্ছে আপনি ফাইন্ড আউট করবেন। কোথাও কানেক্টর দিতে হলে আপনি কানেক্টর ইনপুট করবেন, কোথাও যদি সিম্পল সেন্টেন্স লিখে থাকেন সেটাকে আপনি হচ্ছে ট্রান্সফার করে ট্রান্সফর্ম করে আপনি হচ্ছে কমপ্লেক্স অথবা কম্পাউন্ড সেন্টেন্সে নেবেন, ফ্রেজেস ইউজ করবেন, তাই না? আর এতটুকুই। এটি হচ্ছে আপনার কম্পিউটার বেসড এক্সামের সবথেকে ভালো একটা দিক যে আপনি এক্সাম হলে বসেই আপনার যে স্কোরটা আছে সেটাকে পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পর্যন্ত আপনি ইনক্রিজ করে ফেলতে পারবেন। এইটাই হচ্ছে কম্পিউটার বেসড এক্সামের সবথেকে মজার দিক। সো এগুলো নিয়ে হচ্ছে প্যারা খাওয়ার কিছু নাই, প্রিপারেশন নেন। আর আপনার বাসার আশেপাশে একটু খোঁজ নেন যে কোথায় একটা সাইবার ক্যাফে আছে, ওখানে যান রেগুলার এক ঘন্টার জন্য আপনি কম্পিউটারটা ভাড়া নেন, ভাড়া নিয়ে ওখানে বসে বসে টাইপ করেন। আর আপনাদের আরেকটা বিষয় লাগবে, সেটা হচ্ছে এই যে এখানে যেই আপনার এই ছোট্ট ছোট্ট লেখাগুলো আছে সেগুলোকে পড়তে পারা। মজার বিষয়টা হচ্ছে যে যখন আপনি হচ্ছে আপনার টাইপিংটা নিয়ে কাজ করবেন, এখান থেকে দেখে দেখে যখন পড়বেন আর হচ্ছে টাইপ করবেন, আপনার রিডিংয়ের যে অ্যাবিলিটিটা আছে, এরকম ছোট্ট ছোট্ট লেটার রিড করা, এটা আপনার এমনিতেই অটোমেটিক, আপনি টেরও পাবেন না, আপনার কি ইমপ্রুভ হয়ে যাবে। সো সাইবার ক্যাফেতে যান, রেগুলার এক ঘন্টা করে টাইপ করেন, রিডিংও আপনার ইমপ্রুভ হয়ে যাবে, পাশাপাশি আপনার রাইটিংটাও ঠিক হয়ে যাবে। একটা সময় যে দেখবেন যে হচ্ছে আপনার এক ঘন্টা সময় লাগতেছে না, আধা ঘন্টা আপনার জন্য এনাফ হয়ে যেতেছে। বাকি আধা ঘন্টা সময়ে আপনি আপনার যেই হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট আছে রাইটিং এক্সাম দেওয়ার জন্যে, ওইগুলো হচ্ছে বসে বসে এক্সাম দেন, ওগুলাতে এক্সাম দেন। বিভিন্ন ওয়েবসাইট আছে আপনার হচ্ছে রিডিং এক্সাম দেওয়ার জন্য, লিসেনিং এক্সাম দেওয়ার জন্য, ওই এক্সামগুলো হচ্ছে বসে বসে অ্যাটেন্ড করেন। That's it. আপনার কম্পিউটার কিনাও লাগতেছে না, আর তেমন আহামরি এফোর্টও দেওয়া লাগতেছে না, তাতেই কি আপনার হয়ে যাচ্ছে। সো চলেন একটু ফাস্ট টাইপ করে দেখি যে হচ্ছে জাস্ট আমরা যদি একটু আমাদের আঙুলগুলা এদিক সেদিক নাড়াইতে পারি। আপনার জাস্ট হচ্ছে কিবোর্ডটা মুখস্থ রাখতে হবে, কোথায় কোন লেটারটা আছে, যেটা আপনার অলরেডি মুখস্থ। আপনারা তো কিবোর্ডে যখন মোবাইলে টাইপ করেন তখন কিন্তু আপনারা থার্টি ফাইভ ফর্টি এরকম একটা স্পিডে অলওয়েজ টাইপ করেন। সো আপনাদের অলরেডি হচ্ছে কিবোর্ডটা মুখস্থ, জাস্ট এতদিন হচ্ছে দুই আঙ্গুলে টাইপ করতেন, এখন হচ্ছে দশ আঙ্গুল মিলে টাইপ করবেন, এতটুকু। সো কিবোর্ডটা মুখস্থ থাকতে হবে, রেগুলার হচ্ছে একটু প্র্যাকটিস করেন। বিভিন্ন ওয়েবসাইট আছে আপনাকে হচ্ছে একদম বিগিনার লেভেল থেকে আপনার টাইপিং শেখানোর জন্য, ওইগুলো একটু কোর্সেস কমপ্লিট করেন, তাহলে দেখবেন আপনার টাইপিং হয়ে গেছে। তো চলেন একটু ফাস্ট করি, ঠিক আছে, একটু বেশি না।
E N D W H E N N E V E R N E E D G R O U P P E R S O N R I G S T T I M E F O L L O W G E T W H A T P L P L A C E N O T S I N C E P E G I N S U C E আহা অনলি
তেত্রিশ। কত আসছে? তেত্রিশ। আচ্ছা, অনেকগুলো ভুল করছি, ভুল করে করে তেত্রিশ আসছে। সো একশো আশি ডিভাইডেড বাই তেত্রিশ, সাড়ে পাঁচ মিনিট। দুইশো আশি ডিভাইডেড বাই তেত্রিশ, সাড়ে আট মিনিট। তাহলে কতক্ষণ হইতেছে? নয়, আচ্ছা চোদ্দ মিনিট। চোদ্দ মিনিটে আপনার লিখার পার্ট ডান, আরও ফাস্ট করা যায়, ঠিক আছে? এটাকে আরেকটু আপনি যদি প্র্যাকটিস করেন আরও ফাস্ট হয়ে যাবে। দেখি আরেকটু ফাস্ট করতে পারি কিনা, ছত্রিশ সাঁত্রিশ এ রেঞ্জে নিতে পারি কিনা। S Y S T E M S double E M L I F T S U C H F A C E H E L P C A N H A N D L I double D L E P E O P L E E A R L Y M A N W H E N W H E R E L A S T P H A N become fact W R I T E.
কত আসছে? Forty two, forty two. এখন ফর্টি টুতে কতক্ষণ, মানে কতক্ষণ লাগে আপনার? একশো আশি ডিভাইডেড বাই ফর্টি টু, চার মিনিট। এটা হচ্ছে আপনার চার মিনিট দশ পনেরো সেকেন্ডের মতো মিন করতেছে। আর আপনার হচ্ছে দুইশো আশি divided by forty two, six point six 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 something. So এটা হচ্ছে আপনার ষাট মিনিট চল্লিশ সেকেন্ডের মতো মিন করতেছে। সো এইটুকু সময়ের মধ্যে আপনার রাইটিং পার্ট ডান হয়ে যাবে। বাকি সময়টাতে আপনি হচ্ছে আইডিয়া জেনারেট করবেন, আপনি হচ্ছে আপনার যেই মডিফিকেশনের ব্যাপারটা আছে সেটা আপনি কন্ডাক্ট করবেন। সো আসলে এতটাও কঠিন না, আপনি যদি হচ্ছে টাইপিংটা রেগুলার প্র্যাকটিস করেন তাহলে দেখা যাবে যে এত তো লাগবে না। কত লাগবে আপনার? পঁচিশ হইলে ইনাফ। এখানে বিয়াল্লিশ আছে আপনার, দেড় গুণ, প্রায় দেড় গুণ আছে। সো এত বেশি লাগবে না, জাস্ট পঁচিশ সামহাউ খুবই সহজ আয়ত্ত করা। পঁচিশটা উঠান, that's it, আপনার কাজ চলে যাবে। আর আমি হচ্ছে কিছু লিঙ্ক দিয়ে দিতেছি ওয়েবসাইটের, ওইগুলোতে হচ্ছে আপনার টাইপিং প্র্যাকটিস করতে পারেন।